বাইকের লেগে নেই হরিণখোলা দিকে দাঁড়িয়ে स्पीड निकल स्पीड निकल स्पीड निकल।
पानी और ठेल देना मैंने।
হুম খবর হবে ভাই। হুম। এই মুহূর্তে কি পরিস্থিতি দেখছেন?
কি পরিস্থিতি বলার কোনো ভাষা নেই। দেখুন যেভাবে জল ছেড়েছে, এটা মানে মানুষ মারার জন্যই ইচ্ছাকৃতভাবে এরকম মানুষকে একসাথে বিপদে ফেলার জন্য এটা করা হয়েছে, এটুকু বলবো। যে আমাদের আমরা জ্ঞান তো শুনিনি একসাথে এত পরিমাণ জল ছাড়া কখনো হয়েছে, এ যাবৎকাল দেখিনি একসাথে এত পরিমাণ জল ছাড়া।
বলছি হরিণখোলা এক নম্বর অঞ্চলে বিস্তীর্ণ এলাকা প্লাবিত, কি ব্যবস্থা নিচ্ছেন?
না দেখুন, আমাদের মানুষ মানুষ থেকে প্রত্যেক মানুষকে ব্লক থেকে, পঞ্চায়েত থেকে, থানা থেকে, সব রকম লেভেল থেকে মানুষকে বলা হচ্ছে যে তারা বাড়ি থেকে বেরিয়ে এসে অন্তত প্রাণটা, প্রাণ আগে বাঁচাক, আগে প্রাণটা বাঁচাক। প্রাণ বাঁচলে আমরা আবার বাড়িতে ফিরতে পারবো। স্কুল, কলেজ, আইসিডিএস সেন্টারগুলোতে রাখা হয়েছে, যেগুলো উঁচু, যেগুলো ডুবে যায়নি, ম্যাক্সিমাম জায়গায় ডুবে গেছে। আজকে নতুন করে তো এইগুলো ভেঙেছে, এগুলো কালকে এতটা ভেঙেছিল না, রাত থেকে সকাল থেকে দাঁড়িয়ে দেখছি ভাঙছে, চোখের সামনে দেখছি সব তলিয়ে যাচ্ছে। কিছু মানে কি করব ভেবে উঠতে পারছি না, চোখে জল চলে আসছে, মানুষ হাহাকার করছে। তো তাদেরকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে তাদের খাবার দাবার বা শুকনো খাবারের ব্যবস্থা করা হচ্ছে।
কোথায় কোথায় মানে সকাল থেকে পরিদর্শন করলেন?
দেখুন গোঘাট ওয়ান টু, গোঘাট, গোঘাটের পরিস্থিতিও খারাপ, হরিণখোলা আরামবাগের একটা পার্ট খারাপ। এইদিকে এদিকে আমরা যাওয়ার সময় যা দেখেছিলাম, আমরা এ পেরিয়ে যেতে পারবো কিনা সেটাও দুশ্চিন্তাগ্রস্ত অবস্থা। মানুষদের কাছে পৌঁছানোর জন্য গিয়েছিলাম। এটা হরিণখোলা আদিবাসী পাড়া সম্পূর্ণ বিচ্ছিন্ন, কিছু বলার নেই, কিছু আর বলার মতো সব মানে ভাষা খুঁজে পাচ্ছি না দেখে।
আপনাদের মোকাবিলা, বিপর্যয় মোকাবিলা টিম রেডি আছে?
মোকাবেলার টিম রেডি, বিপর্যয়ের টিম আমাদের রেডি রয়েছে, বিপর্যয়ের টিম রেডি রয়েছে।
ঠিক আছে।
এই ওই দিকটা বেশি ভেঙেছে, সোজা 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 দিকে চল। ক্রমশ বাড়ছে, ক্রমশ বাড়ছে। আমরা যা দেখলাম কি আসার পথে আরো আরো বেশি, আরো বেশি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।